সন্ধেবেলা টিফিনে চিকেন দিয়ে এই রেসিপিটা বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব ভালোভাবে খাবে আর অনেক আনন্দ পাবে। তো চলো ঝটাপট করে এই রেসিপিটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করে নিই। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে আমার এই রেসিপিটা বানানোর জন্য কিছুই না, জাস্ট আড়াইশো গ্রামের মতন আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই চিকেনটার মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কেটে রাখা। তো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দেখো বেসিক যে মশলাটা, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তোমাদের বাড়িতেই সব কিছু উপকরণ থাকবে হাতের কাছে, সেইগুলো দিয়েই কিন্তু বানাতে পারবে। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু বাচ্চারা খাবে সেই ভেবেই লঙ্কাটা কিন্তু অল্প দিতে হবে। আর এক চামচের মতন আদা রসুনের পেস্ট। তোমরা যেরকম পরিমাণে চিকেনটাকে নেবে সেরকম কিন্তু আদা রসুনটাকেও তোমাদের পরিমাণ হিসাবে দিতে হবে। ভালো করে চিকেনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এবারের মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়েছি আর তার থেকে হাফ দিয়েছি বেসন। তো দেখতে পাচ্ছ আমার পরিমাণটা। ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। দেখো সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এবারে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল গরম করতে। এখানে আমি সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। আর দেখতে পাচ্ছ এইভাবে চিকেনের টুকরোগুলোকে ভালো করে দেখো পেঁয়াজ শুদ্ধ নিয়ে কিন্তু আমি অল্প অল্প করে এখানে দেখো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম আর তেলটা থাকবে মিডিয়াম গরম। খুব গরম হলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে আস্তে আস্তে ভাজতে হবে। আর যদি তোমরা জোরে দাও তাহলে কিন্তু চিকেনটা শুধু ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে চিকেনটা ভালো করে সিদ্ধ হবে না। তো যার জন্য সময় নিয়ে এটাকে আস্তে আস্তে কিন্তু দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এইভাবে দেখো আমার চিকেনের কালারটা পুরো গোল্ডেন হয়ে গেছে। আর এবারে আমি এটাকে দেখো তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই পর্যায়ে কিন্তু তুলে নাও। আর অবশ্যই কিন্তু এর সাথে ভালো করে প্লেটের মধ্যে দেখো তেলটা ঝরিয়ে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এর সঙ্গে কিন্তু পেঁয়াজ আর টমেটো সস সহযোগে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মন ভালো হয়ে যাবে। দোকানের আনহেলদি খাবারের থেকে আমার মনে হয় এইভাবে যদি বাড়িতে করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আশা করছি তোমাদের ভালো লাগলো।